আমার বেরেস্তাটা তৈরি করা হয়ে গেছে, তুলে নেব। আমি কষিয়ে কষিয়ে তরকারিটা করে নিয়েছি, দেখুন। নমস্কার বন্ধুরা, সেবিকার রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি ডিম দিয়ে আপনাদেরকে এক নতুন ধরনের রেসিপি করে দেখাবো, আঙ্গারা ডিম কারি। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আমার আঙ্গারা ডিম কারি করতে একটা স্পেশাল মশলার দরকার। এই স্পেশাল মশলাটা আমি তৈরি করে নেব। জিরে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, গোলমরিচ, কাবাব চিনি আর মৌরি। এখানে আমি চার চারটে মতন আমন্ড বাদাম নিয়েছি। একটু গরম করে মশলাটা গুঁড়ো করে নেব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। আমি গোটা মশলাগুলো দিয়ে একটু ভেজে নেব। মশলা থেকে ভাজার একটা সুন্দর গন্ধ চলে এসছে। এর মধ্যে আমি চারটে আমন্ড বাদাম দিয়ে দেবো। হালকা করে একটু ভেজে নেব। এবার ডিমগুলো সিদ্ধ করে নেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নেব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি বেশি করে সাদা তেল দিয়ে নেব। এখানে আমি তিনটে মতন পেঁয়াজ কেটে নিয়েছি, বেরেস্তা তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমার বেরেস্তাটা তৈরি করা হয়ে গেছে, তুলে নেব। মশলাটাও ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তুলে নিলাম। এবার ডিমগুলো আমি মশলা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে কাশ্মীরি আর এমনি গুঁড়ো লঙ্কা আছে, এক চামচের মতন দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। কসুরি মেথি, বেরেস্তাটা দিয়ে দেবো।
এখানে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। একটু ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। আমি এক চামচ গুঁড়ো দুধ নিয়েছি, গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা মশলাটা থেকে আমি এক চামচের মতন দিয়ে দেবো। আবারও আমি ভালো করে মশলাটা মেখে নেব। স্বাদ মতন নুন দিয়ে দেবো। আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি, এক থেকে দু মিনিটের মতন রেখে দেবো। আমি যে তেলটা দিয়ে বেরেস্তাটা ভেজেছিলাম এই তেলের মধ্যেই আমি মশলা মাখানো ডিম আলুটা দিয়ে দেবো। তেলটা গরমই আছে। আমি কষিয়ে কষিয়ে তরকারিটা করে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসছে। আমি অল্প করে একটু জল দিয়েছিলাম মশলাটা লেগে যাওয়ার জন্যে। তৈরি হয়ে গেছে আমার আঙ্গারা ডিম কারি। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের আমি একরকম নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। খেতে খুব সুন্দর হয়। আর একটা স্পেশাল মশলা দিয়ে আমি এটা তৈরি করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।